আমার মতো কে কে আছো যে এখনো পুজোর ফেসিয়াল করনি পার্লারে গিয়ে, অথচ ভাবছো বাড়িতে বসে যদি এই ড্রাই স্কিনটা যদি একটু স্মুথ করা যেত তাহলেই পুজোর সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই কয়েকটা দিন বেশ ভালোই কাটতো। তো আমি তোমাদের জন্য নিয়ে চলে আসছি ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া ফেসিয়াল। তো আমার ভিডিওটা যদি তোমাদের মনে হয় কাজে আসে তো তোমরা একবার অন্তত ইউজ করতে পারো, এখানে কোনো খরচা নেই। সবার বাড়িতেই এই সব জিনিসগুলো টুকিটাকি থাকে। তো চলো আমি কি দিয়ে আজকে ফেসিয়ালটা করব তোমরা সবাই একটু দেখতে থাকো, যাতে পুজোর স্পেশাল দিনগুলো একটু ভালোভাবে কাটে। সবার আগে আমি এরকম একটা গামছা দিয়ে আগে নিজের চুলটাকে ভালো করে জড়িয়ে নেব। তোমাদের কাছে যদি ব্যান্ড থাকে, হেয়ার ব্যান্ড, ঠিক আছে, তোমরা ওই ব্যান্ড লাগিয়ে নিতে পারো। আমার কাছে ছিল না, তাই জন্য আমি এই গামছাটাকে ভালোভাবে এরকম পাকিয়ে পাকিয়ে এটাকে আমি চুলের মাথার মধ্যে মানে চুলগুলোকে ভালোভাবে আটকে নিলাম, ঠিক আছে। এইভাবে তোমরা করে নেবে। এটা আমি স্টিলের বাটি নিয়েছি, এটা যদি তোমাদের কাছে কাঁচের বাটি থাকে তাহলে তোমরা এটা কাঁচের বাটি অবশ্যই ইউজ করবে। তারপরে নিয়ে নেব হাফ চামচ নারকেল তেল। আমি যখন ভিডিওটা করছিলাম, যখন ভিডিওগুলো ছোট ছোট ক্লিপ নিয়ে ডার্ক করছিলাম, তখন কিন্তু ভিডিওগুলো আমার ডার্ক হয়নি, আর সেটা আমি অতটা খেয়ালও করিনি। হ্যাঁ, এবার আমি কি ইউজ করছি না ইউজ করছি সেটা তো তোমরা বুঝতে পারবে না, তাই আমি আমার ভিডিওর স্ক্রিনেতেই আমি কি ইউজ করেছি হ্যাঁ সেটা তোমাদেরকে লিখে দিয়েছি, তো তোমরা সেই মতো ইউজ করে নেবে, ফেস প্যাকটা বানিয়ে নেবে।
দেখো এই মিশ্রণটা এবার আমি আমার পুরো মুখে লাগিয়ে নেব। তারপরে এই ফেস প্যাকটা আমি আধা ঘন্টা রাখবো। এই ফেস প্যাকটা এত সুন্দর, তোমরা ইউজ করে দেখো। যদি তোমরা ফল পাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে হ্যাঁ ফেস প্যাকটা লাগিয়ে তোমরা কতটা কাজ পেয়েছো এই 3-4 দিনে পুজোর টাইমে। তোমরা কিন্তু এই ফেস প্যাকটা পুরোটা মানে চোখের নিচে এইখানে পুরোটাই লাগাতে পারবে, এমন নয় যে চোখের নিচে লাগাতে পারবে না, কারণ এটা বাইরের কোনো দোকান থেকে কিনে আনিনি, এগুলো সব ঘরোয়া পদ্ধতিতেই এটা বানানো। তো তোমরা নির্দ্বিধায় পুরোটাই ইউজ করতে পারো মুখের মধ্যে, চোখের নিচে এই যে কালো ছোপ পড়ে থাকে, কালো ছোপ পড়ে যায়, আমারও পড়েছে, তোমাদের এরকম অনেকের আছে যে চোখের নিচে কালি পড়েছে, তোমরাও ইউজ করতে পারো। এইভাবে একটু টাইম লাগবে, একটু টাইম নিয়ে লাগিয়ে নেবে। দেখো আমি ভীষণ কাজ পেয়েছি, তাই তোমাদের কাছে শেয়ার করলাম যে তোমরাও যদি এরকম সমস্যায় পড়ে থাকো যে পার্লার যাওয়া হয়নি, কীভাবে তোমাদের মুখটা একটু ফ্রেশ হবে, ব্রণ থাকলে ব্রণ পুরোটা ক্লিয়ার হবে না, তবে অনেকটা পরিমাণেই হবে।
তবে এটা একটু টান টান হবে ঠিকই, কিন্তু এতে যে নারকেল তেলটা দেওয়া আছে এর জন্য কিন্তু তোমার মুখের মধ্যে কোনো টান পড়বেই না। তুমি সবার সাথে কথাও বলতে পারো, তুমি সব কিছুই করতে পারো, ঠিক আছে। শুধু হ্যাঁ, তুমি খাওয়া দাওয়া করে নেওয়ার পরেই করবে। নর্মালভাবে তো এমনি কথা বলতে পারবে, কোনো অসুবিধা হবে না। তবে এটা ফেস প্যাকটা লাগিয়ে যদি তোমরা খেতে চাও তো সেটা ঠিক হবে বলে আমার মনে হয় না। ওটা মানে খাওয়া দাওয়াটা একটু স্কিপ করে গেলেই ভালো হয়। দেখো আমি কিন্তু পুরো ফেসের মধ্যে লাগিয়ে নিচ্ছি, তোমরা কিন্তু এইভাবে পুরো ফেসের মধ্যে লাগিয়ে নেবে, কোনো প্রবলেম নেই। তোমরা ফেসের মধ্যে লাগালে কোনো প্রবলেম হবে না। আমি সেটা নিজে লাগিয়ে তোমাদের প্রমাণ দিয়ে দিচ্ছি, এমন না যে আমি নিজে লাগাচ্ছি না তোমাদের বলছি, এরকম না, তোমরা কিন্তু পুরোটা লাগাতে পারো। আর হ্যাঁ, আমি কিন্তু এটা শেষে ঠোঁটের মধ্যেও লাগাবো। যাদের ঠোঁট হালকা মানে কালচে ভাব হয়ে গেছে, হ্যাঁ একটু মানে এটা বিশেষ করে লিপস্টিক করলেই বেশি হয়, যারা বেশি লিপস্টিক ইউজ করে তাদের ঠোঁটটা প্রথম প্রথম হবে না, কিন্তু যতদিন যেতে থাকবে একটু কালো কালো মতো হয়ে যায়। আর এমনি অনেকের থাকে জন্মগত, সেটা হবে নাকি আমি বলতে পারছি না। তবে যাদের লিপস্টিক পরে এইসব মানে ঠোঁট একটু কালো হয়ে যায়, তারা এটা ইউজ করতে পারো। দেখো আমি কিন্তু ঠোঁটেতেও ইউজ করে নিচ্ছি। এটা কিন্তু তোমরা একটু গলাতেও লাগিয়ে নিতে পারবে, কোনো অসুবিধা নেই, গলাতেও লাগিয়ে নিতে পারবে। কারণ ফেসের সাথে গলাটাও খুব জরুরি ব্যাপার আছে, যে যখন ফেসটা দেখবে করবে, ফেসে মেকআপ করবে, তখন গলাটা দেখবে কালো কালো লাগে। তো তোমরা গলাতেও একটু এটা লাগিয়ে নিতে পারো, যদি তোমাদের বেশি হয় ফেস প্যাকটা লাগানোর পর যদি বেশি হয় তোমরা লাগিয়ে নিতে পারো। চলো আধা ঘন্টা পর আমি আসছি। এটা যখন আমি ওঠাবো বা আমার স্কিনটা কতটা গ্লো হলো সেটাই আমি তোমাদের কাছে দেখাবো। তবে আধা ঘন্টা পর আমি আসছি, চলো।
ফেস প্যাক লাগানো 30 মিনিট কমপ্লিট। চলো এবার এটাকে আমি ধুয়ে আসি ভালো করে।
<laughs> No, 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 no. <laughs>
Face pack লাগানোর পরে ঠান্ডা জল দিয়ে মুখটা ধুয়ে আসার পর আমার মুখটা দেখো এই রকম গ্লেজ এসেছে। এবার তোমরা যখন নিজেরা ফেস প্যাকটা ইউজ করবে তখন এর থেকেও ভালো রেজাল্ট পাবে, কারণ আমি কোনো এখানে আমার বাড়িতে কোনো লাইট ইউজ করিনি বা রিং লাইটেরও কোনো লাইট আমি জ্বালাইনি। যখন এটা তোমরা নিজেরা বুঝতে পারবে যে হ্যাঁ তোমাদের নিজের আয়নায় মুখটা দেখবে, তখন তোমরা পরিবর্তনটা অবশ্যই বুঝতে পারবে।